বিহারে প্রথম দফার নির্বাচন শুরু হয়ে গেছে। সাধারণ মানুষ নিজের মতামত প্রকাশ করছেন বা নিজের মত প্রকাশ করছেন, কিন্তু প্রশ্ন হচ্ছে এবারের বিধানসভা নির্বাচন, বিহার বিধানসভা নির্বাচনে জয় হবে কিসের, সেন্টিমেন্ট নাকি প্রতিশ্রুতি? সেন্টিমেন্টের কথা যদি আমরা বলি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারে প্রচারে এসেছেন, তিনি বারবার কর্পূরী ঠাকুরকে শ্রদ্ধা জানিয়েছেন। পাশাপাশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু অপারেশন সিন্দুরকে টেনে এনেছেন। ঠিক একইভাবে যদি আমরা বলি, এবারের নির্বাচনে তেজস্বী যাদবের দল কিন্তু ব্যাপক প্রতিশ্রুতি দিয়ে রয়েছে এবং একের পর এক প্রতিশ্রুতি। ফলে সেইখান থেকে প্রশ্ন উঠছে, এবারের বিহার বিধানসভা নির্বাচন জয় হবে কিসের, সেন্টিমেন্টের নাকি প্রতিশ্রুতির? কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. S I R, special intensive revision, এবং এবারে এসআইআর হওয়ার পর প্রথম নির্বাচন হচ্ছে কিন্তু বিহারে, যার ফলে বিহারের নির্বাচন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এই বিহারের নির্বাচনে জয় হবে কিসের, সেন্টিমেন্ট নাকি প্রতিশ্রুতি, সেটাই বড় প্রশ্ন। কিন্তু যদি সেন্টিমেন্টের কথা আমরা বলি, দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচন ঠিক আগে এনডিএ জোট ছেড়ে বেরিয়ে গিয়েছিলেন নীতিশ কুমার, এবং সে সময় কিন্তু তারপরেই দেখা যায় কেন্দ্রের সরকার, কেন্দ্রের বিজেপি সরকার কিন্তু কর্পূরী ঠাকুরকে ভারতরত্ন দেওয়ার কথা ঘোষণা করেন। কে কর্পূরী ঠাকুর? আমরা জানি বিহারের রূপকার যাকে বলা হয়, সেই কর্পূরী ঠাকুরকে কিন্তু ভারতরত্ন দেওয়ার কথা ঘোষণা করেন। এবং সেই যে প্রধানমন্ত্রী মোদী সরকার এই ঘোষণা, তারপরে কিন্তু নীতিশ কুমার আরজেডি এবং কংগ্রেসের জোট ছেড়ে বেরিয়ে এসে এনডিএতে যোগ দেন। এবং অনেকেই বলেন যে কর্পূরী ঠাকুরের সেন্টিমেন্টটাকে তুলে ধরেছেন, সেটাতেই নীতিশ কুমার চলে এসেছেন। এবং এবারে বিধানসভা নির্বাচন কিন্তু সেই কর্পূরী ঠাকুরই অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি বিহারের প্রচারে গেছেন, বারবার কিন্তু কর্পূরী ঠাকুরের ছবিতে মাল্যদান করেছেন, তাকে শ্রদ্ধা জানিয়েছেন, তাকে সম্মান জানিয়েছেন। এবং পাশে নীতিশ কুমার কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু সেই কর্পূরী ঠাকুরকে স্মরণ করেছেন। এবং পাশাপাশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রচারে গেছেন এবং অপারেশন সিন্দুর প্রসঙ্গ টেনেছেন। তিনি বলেছেন যে ভারতীয় সেনা পাকিস্তানে বোমা ফেলছে, অথচ কষ্ট হচ্ছে কংগ্রেসের। তার কারণ কংগ্রেস যদি আমরা বলি, রাহুল গান্ধী থেকে শুরু করে কংগ্রেস একের পর এক নেতা, ভারতীয় সেনার কী ক্ষতি হয়েছে, ভারতীয় বিমান বাহিনীর কী ক্ষতি হয়েছে, কটা রাফেল নষ্ট হয়েছে, এই যাবতীয় প্রশ্নগুলো তুলে ধরছিলেন। ফলে সেইভাবেই বিজেপির হাতে বা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতে অস্ত্র তুলে দিয়েছে কংগ্রেস, আর সেই অস্ত্রটাকেই হাতিয়ার করে বিহারে কিন্তু প্রচার করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অর্থাৎ সেন্টিমেন্টের কোনো জায়গায় কিন্তু ছাড়তে চাননি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং উল্টো দিকে আমরা যদি দেখি কংগ্রেস, তারাও কিন্তু এই অপারেশন সিন্দুরকে হাতিয়ার করছে। রাহুল গান্ধী ডোনাল্ড ট্রাম্পের প্রসঙ্গ টেনে বলছেন, ডোনাল্ড ট্রাম্প অন্তত পঞ্চাশ বার বলেছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তার কথায়, ডোনাল্ড ট্রাম্পের কথায় যুদ্ধ থামিয়েছেন। এই যাবতীয় কথা বলে যে নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পের কাছে স্যারেন্ডার করছে, এই যাবতীয় প্রসঙ্গ কিন্তু টেনেছেন। ফলে পাশাপাশি আরেকটা যদি দেখি তা হচ্ছে প্রতিশ্রুতি। কারণ বিহারে এবার কিন্তু প্রতিশ্রুতির বন্যা বয়ে গেছে। বিজেপি তথা এনডিএ তারা তো ব্যাপক প্রতিশ্রুতি দিয়েছে, ঠিক তেমনি আরজেডিও পিছিয়ে নেই। বিজেপি এক কোটি চাকরির কথা ঘোষণা করেছে, পাশাপাশি মহিলাদের অ্যাকাউন্টে দশ হাজার টাকা করে ইতিমধ্যে পৌঁছে দিয়েছে। উল্টো দিকে আমরা যদি দেখি, কংগ্রেস তথা আরজেডি, আরজেডি যেটা ঘোষণা তা হচ্ছে প্রত্যেক পরিবার, অর্থাৎ পরিবার পিছু একজনকে চাকরি এবং তারা ক্ষমতায় ফিরলে মহিলাদের তিরিশ হাজার টাকা দেওয়া। সুতরাং এই যে পাইয়ে দেওয়া রাজনীতি, সেটা কিন্তু একটা বড় ফ্যাক্টর। ফলে প্রশ্ন হচ্ছে মানুষ কিসের উপর ভরসা করবেন? তখন এটা যদি আমরা যদি দেখি, এই বিহারে একটা সময় কিন্তু জঙ্গল রাজের প্রসঙ্গ টানা হয়েছিল, অনেকেই বলতেন বিহারে জঙ্গল রাজ চলছে এবং সে সময় লালু প্রসাদ যাদব বিহারের মুখ্যমন্ত্রী পদে ছিলেন বা আরজেডি সরকার চলছিল। ফলে সেই জঙ্গল রাজের প্রসঙ্গ তো বিহার নিয়ে কিন্তু বারবার উঠেছে। সেই নীতিশ কুমার ক্ষমতা ফেরার পর সেই জঙ্গল রাজ কিন্তু ভেঙে গেছে বিহার থেকে। এবং সেইভাবেই এবারে প্রশ্ন হচ্ছে তাহলে এবার মানুষ কী চাইবে? কারণ আরজেডির পক্ষ থেকে তারা উন্নয়নের কথা বলছেন, বিহারের উন্নয়নের কথা বলছেন, স্বাস্থ্য শিক্ষা ডেভেলপমেন্টের কথা বলছেন এবং পাশাপাশি প্রত্যেক পরিবার পিছু একজনের চাকরি। বিহারে কি সেই পরিকাঠামো রয়েছে প্রত্যেক পরিবার পিছু একজনকে চাকরি বা তিরিশ হাজার টাকার যে কথা ঘোষণা হয়েছে, মানুষ কি তেজস্বী যাদবের কথায় গলে সেদিকে ভোটটা দেবেন নাকি বিজেপি? কারণ যদি আমরা দেখি গত কয়েক বছর নীতিশ কুমার সরকার বিহারে ব্যাপক যে ডেভেলপ করেছে তা বলা অপেক্ষা রাখে না। তখন এই বিহারের প্রসঙ্গ টানলে একটা সময় লালু প্রসাদ যাদব যখন মুখ্যমন্ত্রী ছিলেন তিনি বলেছিলেন হেমা মালিনীর গালের মধ্যে চকচকে রাস্তা বানাবেন, জানি কিন্তু মামলা মোকদ্দমা হয়েছিল। কিন্তু নীতিশ কুমার ক্ষমতায় যখন দখল করেন দু হাজার পাঁচ সালে, সে সময় হেমা মালিনী বলেছিলেন যে তার গালের মতো রাস্তা হোক। ফলে সে সময় বিহারের রাস্তাঘাট কিন্তু ব্যাপক ডেভেলপমেন্ট হয়েছে। এবার প্রশ্ন হচ্ছে নীতিশ কুমার সরকার দীর্ঘ কুড়ি বছর ক্ষমতায় রয়েছে, তিনি মুখ্যমন্ত্রী পদে রয়েছেন, ফলে অ্যান্টি ইনকামবেন্সি সরকারের বিরুদ্ধে রয়েছে, পাশাপাশি তার এই যে জোট বদল সেটা কিন্তু তার ভাবমূর্তিতে যথেষ্ট ধাক্কা দিয়ে। আর ঠিক সেইখান থেকে উঠে আসছে প্রশ্ন, তা হচ্ছে মানুষ কিসের উপর ভরসা করবেন? সেন্টিমেন্ট, যে সেন্টিমেন্টটাকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বারবার টেনে দেওয়ার চেষ্টা করছে, বিশেষ করে কর্পূরী ঠাকুর এবং অপারেশন সিন্দুর এবং রাহুল গান্ধী বা বলা যেতে পারে তারা যেমন এনআরসি এসআইআর নিয়ে কথা বলছেন, ভোট চোর গদ্দি চোরের কথা বলছেন, প্রচুর উন্নয়নের কথা বলছেন, কিন্তু মানুষ ভরসা করবেন কিসে? কারণ সেন্টিমেন্টটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর সেই সেন্টিমেন্টটাকে কিন্তু হাতিয়ার করেছে বিজেপি। এখন দেখা যাক মানুষ ভোট দিচ্ছেন, ফলাফল জানা যাবে চোদ্দোই নভেম্বর। চোদ্দোই নভেম্বর কী ফল আসে সেটাই এখন দেখার।